আমার স্বামী ইদানিং রাত বিরাতে বাসায় ফেরেন, তার আচরণে ও মোবাইলে মোবাইল ব্যবহারে কিছুটা বুঝতে পারছি তিনি অন্য নারীর প্রতি আসক্ত। আর কিছু বললেই বেধড়ক মারধর শুরু করেন। আমি আমার সর্বোচ্চটা দিয়েও তার মন পাচ্ছি না, আমার করণীয় কি? প্রিয় বোন আমার, দুর্ভাগ্যজনক বাস্তবতা এটি আমাদের সমাজে ঘরে ঘরে আজ পরকীয়া এটি ছেয়ে গেছে। নারী কিংবা পুরুষ কেউই এটা থেকে মুক্ত থাকতে পারছে না। খুব সীমিত সংখ্যক মানুষ আল্লাহ যাদেরকে তার অনুগ্রহে বাঁচিয়ে রেখেছেন তারা ছাড়া বেশিরভাগ মানুষ এটাতে আসক্ত হয়ে গেছে। এবং এই আসক্তির বহুবিধ কারণের মধ্যে থেকে একটা হলো যে বিদেশি বা ভিনদেশি যে অপসংস্কৃতি, এটার ছোবল আমাদেরকে থাবা দিচ্ছে এবং গ্রাস করছে। যে সমস্ত ভিনদেশি সিরিয়ালগুলো আমাদের দেশে চলছে, পার্শ্ববর্তী দেশে সিরিয়ালগুলো চলছে, সেখান থেকে কুটনামি, পারিবারিক দাম্পত্য কলহ এবং এই জাতীয় যে ইস্যুগুলো আছে পরকীয়া, এগুলো ঘরে ঘরে আজ বিস্তার লাভ করছে। অপসংস্কৃতির যে ছোবল, সেই ছোবল আমাদেরকে কুরে কুরে শেষ করছে। এটার বিরুদ্ধে আমরা যদি যুদ্ধ ঘোষণা না করি, আমরা যদি সবাই সতর্ক না হই, তাহলে সেক্ষেত্রে আমাদের পরিবার ব্যবস্থাপনা মুখ থুবড়ে পড়বে। পৃথিবীর উন্নত অঞ্চল হিসাবে যে দেশগুলোকে আমরা জানি, সে দেশগুলোতে পরিবার ব্যবস্থা ইতিমধ্যে ভেঙে পড়েছে এবং তাদের পরিবার ব্যবস্থা ভাঙনের যে আওয়াজ সেটা অনবরত আমাদের কানে ভাসছে। অতএব আমাদের সমাজকে বাঁচাতে হলে সে সমস্ত অপসংস্কৃতি আমাদেরকে রোধ করতে হবে, সেটাকে আমাদের থামাতে হবে, বন্ধ করতে হবে। সেই সাথে সুনির্দিষ্ট করে আপনার ইস্যুতে বলতে চাই, আপনার স্বামী <clears throat> পরনারীতে আসক্ত এবং আপনি যেমনটি বলছেন যে আপনাকে মারধর ইত্যাদি করে, এরকম পরিস্থিতিতে তাকে সংশোধন করবার জন্য উদ্যোগ নেওয়ার সুযোগ আপনার হাতে আছে, সেটা আপনি করতে পারেন নিজে, কিংবা যাকে দিয়ে সংশোধন করবার সুযোগ আছে বলে আপনি মনে করেন তাকে দিয়ে সংশোধন করবার উদ্যোগ নেবেন। তাতেও যদি কোনো কাজ না হয় এবং সর্বশেষ ভরসা আর না থাকে এবং তার সংশোধন হওয়ার আশাটুকু যদি আর একেবারে শেষ শেষ আশাটুকু যদি না থাকে, তাহলে আপনি চাইলে বিচ্ছেদের চিন্তা করতে পারেন। কারণ একজন পাপাচার লিপ্ত, একজন জেনায় লিপ্ত মানুষের সাথে আপনাকে সারা জীবন সংসার করে যেতে ইসলাম বাধ্য করে না। কিন্তু তার আগে, অর্থাৎ এই সর্বশেষ এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে বারবার ভাবতে হবে এবং বিচক্ষণ বিদগ্ধ মানুষদের সাথে, অভিজ্ঞ মানুষদের সাথে পরামর্শ আপনাকে করতে হবে। তারপর আপনি যথাযথ সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটি হয়তো যথার্থ হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনার কষ্ট দূর করে দিন, আপনার স্বামীকে হেদায়েত করুন। আপনি তার জন্য হেদায়েত দোয়াটাও অব্যাহতভাবে করতে থাকবেন। এরপরের প্রশ্ন হলো, কোনো বিষয়ে সুপারিশের জন্য আপনার হাতে পায়ে ধরে বলছি, এভাবে বললে কোনো গুনাহ হবে কিনা? উত্তর হলো, কাউকে যদি হাতে পায়ে ধরে বলছি এরকম বলা হয়, এর ফলে কোনো গুনাহ হবে না, কারণ এটা আসলে কোনো শিরকের অন্তর্ভুক্ত নয়। এটা কারণে কোনো আপনি শিরকে লিপ্ত হয়েছেন বা শরিয়ার কোনো ভায়োলেশন করেছেন এমন কোনো বিষয় নয়। এটি গুরুত্ব বোঝানোর জন্য, সর্বোচ্চ আকুতি এবং মিনতি বোঝাবার জন্য সাধারণত বলা হয়ে থাকে। এটা আমাদের একটা প্রচলন বা পরিভাষা। এই পরিভাষার সাথে কোরআন হাদিসের কোনো সংঘর্ষ নেই। হাত বা পায়ে ধরে বলার মানে হলো সর্বোচ্চ অনুনয় বিনয় সহকারে বলা। এখানে পুজো কিংবা উপাসনার কিছু নেই যে এটা শিরক হতে যাবে, বিধায় এটা গুনাহ হবে না।